ছাগলনাইয়া উপজেলার বিখ্যাত একজন ব্যক্তি, সেটা হচ্ছে বাংলার বীর অথবা বাটির বাঘ বলা হয় যাকে, শমসের গাজী, যিনি ভারতীয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের নায়ক ছিলেন এবং বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পরে শেষ স্বাধীন নবাব ছিলেন শমসের গাজী। তার জন্মস্থান হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার চম্পকনগর গ্রামে। এখানে আসলে তার ঐতিহাসিক স্মৃতি নিদর্শনের মধ্যে রয়েছে সুড়ঙ্গ পথ রয়েছে এবং একটা দিঘি রয়েছে যেটাকে একখুল্লা দিঘি হিসেবে পরিচিত। আরও একটি দিঘি রয়েছে যেটি শমসের গাজীর দিঘি হিসেবে পরিচিত, যেটি আসলে ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। তার এই বাসভূমি, সেখানে ধ্বংসস্তূপ রয়েছে। সেখানে গেলেই তার ধ্বংসস্তূপ অর্থাৎ তার যে বাসস্থান সেখানে ছিল সেটা প্রমাণিত হয়। আমি যতটুকু জানি বা যতটুকু শুনে আসছি যে আসলে যে সুড়ঙ্গ পথটি, ঐতিহাসিক যে সুড়ঙ্গ পথ এখনো পর্যটকরা যাকে যেই সুড়ঙ্গ পথের দৃশ্যটাকে আকর্ষণ করে, এই সুড়ঙ্গ পথটি যে কথিত কথা রয়েছে, সে মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে যে গল্পগুলো, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে এই সুড়ঙ্গ পথ দিয়ে শমসের গাজী দিঘিতে তার বিবি গোসল করতে যেতেন এবং রান্না বান্নার কাজ সেখানে সারতেন। আবার কেউ কেউ বলে থাকেন এই সুড়ঙ্গ পথ দিয়ে একজন যেহেতু বীর যোদ্ধা ছিলেন শমসের গাজী, তার ঘোড়া পারাপার করতেন এখান দিয়ে এই সুড়ঙ্গ পথ দিয়ে। তবে আসলে বর্তমানে যে অবস্থা, সেই সুড়ঙ্গ পথে অনেকগুলো মাটি ভরাট হয়ে গিয়েছে, যার কারণে এখানে ঘোড়া চলাচলের কোনো বস্তুত পক্ষে কোনো পরিবেশ নেই বা ঘোড়া ঢোকার কোনো সেই দৃশ্য নেই। যদিও একজন মানুষ ঢুকতে হয় তাকে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়, কিছুদূর যেতে হয়। তবে এই প্রান্ত থেকে বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের ওই প্রান্তে এই সুড়ঙ্গ পথের উপর প্রান্তের দৃশ্য দেখা যায়। বর্তমানে কেউ কেউ আবার বলে থাকেন এই সুড়ঙ্গ পথ দিয়ে কোনো সময় কখনো কখনো শমসের গাজীর দিঘি থেকে বাংলার এই প্রান্তে যে ধানি জমি রয়েছে, বিস্তীর্ণ ধানি জমি, সেই ধানি জমির ইরি চাষ করার জন্য শমসের গাজীর দিঘি থেকে এই সুড়ঙ্গ পথ দিয়ে পানি নিষ্কাশন বা সেচ ব্যবস্থা করতেন বলে মানুষ বলে থাকেন। তবে এই সুড়ঙ্গ পথটি দেখার জন্য প্রতিদিনই কিন্তু দূর দূরান্ত থেকে পর্যটকরা, গবেষকরা, সাংবাদিকরা এসেন। এছাড়াও সেই শমসের গাজী স্মৃতি নিদর্শনের সেখানে রয়েছে এক খুলা দিঘি, যেটি একটি বিশাল পাহাড়ের উপরে উঁচু জায়গার মধ্যে শমসের গাজী নিজেই কিন্তু এই দিঘিটি খনন করেছিলেন। তবে এখানে আসলে মানুষ বলা বলি করে থাকে বা মানুষের মুখে আমরা যেটা শুনে আসছি, যেটি হচ্ছে এখানে এই একখুল্লা যে দিঘিটি রয়েছে সেই দিঘিটি কখনোই পানি শুকায় না, বর্ষার সময়ও শুকায় না, শীতকালেও ঠিক একই পানি থাকে, বর্ষা গ্রীষ্ম শরৎ হেমন্ত সবসময় এখানে পানি থাকে। এর গভীরতা আসলে কত দূর কেউ জানে না, কেউ আসলে নির্ণয় করতে বলতে পারেনি। অনেকে আবার এই যে একখুল্লা দিঘির সীমানা কতটুকু, এক প্রান্ত থেকে আবার অপর প্রান্তে ঢিল ছুড়লে সেই ঢিল কিন্তু অপর প্রান্তে যায় না। এগুলো নিয়ে আসলে অনেক কৌতূহল বা রহস্য রয়েছে। আর ধ্বংসস্তূপের যদি চিত্র দেখি, সেখানে আসলে এখন অনেক কিছুই স্মৃতি নেই, এখানে অনেক কিছু নেই। তবে সেখানে যদি কেউ গবেষক যায়, তবে এটা ভারতীয় সীমান্তবর্তী হওয়ার কারণে আসলে এখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলা বাংলাদেশের পক্ষে সম্ভব নেই, যদিও স্থানীয়দের দাবি ছিল। হ্যাঁ, তবে যেহেতু এটি সীমান্তবর্তী এলাকা, ভারত এবং বাংলাদেশ যৌথ উদ্যোগে আসলে শমসের গাজীর স্মৃতি নিদর্শনকে রক্ষার জন্য ভারত এবং বাংলাদেশ, কারণ এই শমসের গাজী আসলে বাংলাদেশের সম্পত্তি, বাংলাদেশের জন্মস্থান হলেও এর কিন্তু ইতিহাস কিন্তু ভারতীয় কিন্তু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়তে পড়ানো হয় বলে যতটুকু জানি। বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়তে এর গুরুত্ব কেন কম, এটা আসলে আমার কাছে রহস্যজনক মনে হয়। আমরা দাবি করবো যে শমসের গাজীর ইতিহাস আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হোক। 1757 সালের পরে পলাশী যুদ্ধের পরে ছাগলনাইয়ার যে চম্পকনগর, সেখানে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেটাকে ঐতিহাসিকভাবে চম্পকনগর যুদ্ধ হিসেবে পরিচিত। সেই যুদ্ধে বাংলার বীর শমসের গাজী ব্রিটিশ বিরোধীর কাছে, শত্রুপক্ষের কাছে তিনি কিন্তু বন্দী হয়েছিলেন। সেই বন্দী দশা থেকে শমসের গাজী পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে যাওয়ার পরবর্তীতে তার শত্রুপক্ষ কিন্তু তাকে ধরার জন্য বিভিন্ন সৈন্য বাহিনী নিয়োগ করেছিলেন। ব্রিটিশ বিরোধী শক্তি তারা জানতেন যে শমসের গাজী ছিল মন করাওয়ালা, বাঁশিওয়ালা। তিনি কিন্তু বাঁশির সুর পছন্দ করতেন, যে বাঁশি বাজাতেন বাঁশির সুর শুনে তিনি কিন্তু ঘরে বসে থাকতেন না। সেই সময়ে তাকে খোঁজার জন্য ব্রিটিশ বিরোধী শক্তি তারা বাঁশিওয়ালাদেরকে রাস্তায় নামিয়ে দিলেন, এলাকায় নামিয়ে দিলেন। সে বাঁশির সুর, বাঁশি বাজাতে থাকলেন। বাঁশি বাজাতে বাজাতে কেউ কেউ বলে থাকেন যে হয়তোবা সেই বাঁশির সুর শুনে শমসের গাজী তার গোপন আস্তানা থেকে তিনি বেরিয়ে এসেছিলেন। বেরিয়ে আসার কারণ ফলে তাকে কিন্তু ব্রিটিশ বিরোধী সৈন্যরা তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তবে তাকে কোথায় দাফন করা হয়, তার লাশ কোথায়, তার কবরস্থান কোথায়, কিন্তু এটা আসলে আমরা এখনো পর্যন্ত কেউ শনাক্ত করতে পারিনি।